লাগছে?
না, আপনি বুঝেন না ডাঙ্গুলি মাথায় লাগবে লাগবে কি লাগবে না?
তাহলে একটা কাজ করি, অ্যাম্বুলেন্স খবর দিই, হসপিটাল নিয়ে যাই, আইসিইউতে ভর্তি করি।
আপনি কি আমার সাথে ফাইজলামি করেন? মাথায় ডাঙ্গুলি লাগলে কেউ অ্যাম্বুলেন্স কল করে, হসপিটালে নিয়ে যায়, আইসিইউতে ভর্তি করে? ফাইজলামি করেন আমার সাথে?
তাহলে কি করবো?
কি করবেন বুঝেন না?
সরি।
কিসের সরি? ডাঙ্গুলি খেলার সময় চোখ কই থাকে? আহ, আর সেই বয়সে আবার ডাঙ্গুলি খেলে।
হাসলা কেন?
আমার ইচ্ছা।
ইচ্ছা মানে?
আমার যখন ইচ্ছা হয় আমি তখন হাসি। এই যখন হাস হি হি হি, আবার আমার যখন ইচ্ছা হয় তখন আমি কাঁদি। এই যখন কাঁদবো, হুম, আপনার কোনো সমস্যা?
ব্যথা কমছে?
আচ্ছা, তুমি এরপর জিজ্ঞেস করতে ব্যথা কমছে।
ঠিক আছে, যাও।
আপনার কিছু বলার নাই?
কই না তো, কিছু বলার নেই।
ঠিক আছে, আর যদি কিছু বলার না থাকে তাহলে এখান থেকে সরেন, এখানে দাঁড়াবেন না, যান এখান থেকে।
কেন, এখানে দাঁড়ালে কোনো সমস্যা?
হ্যাঁ, আমার সমস্যা। আমার কোনো সমস্যা না, আমার বান্ধবীর সমস্যা। ওইখান থেকে আসা যাওয়া করতে সমস্যা হয়। আপনার কোনো সমস্যা?
না।
ভাইয়া, আসলে আমার কোনো সমস্যা না। কি হয়েছে তোর? আজকে কোচিং এ গেলি না?
ভাবছিলাম ওনার সাথে দেখা করবো।
ওরে বাবা, তুই তো দেখি প্রেমে মইরা জলে ডুবে গেছস।
কালকে রাতে ওনার স্বপ্ন দেখছিলাম, ভাবছি আজকে ওনার সাথে দেখা করতে পারবো।
ভালোই হয়েছে কাজল ভাই আজকে আসে নাই। কাজল ভাই আজকে এখানে আসলে কি আর আমি তোমার প্রেমের আকুতি দেখতে পারতাম?
কাকে খুঁজো?
কাউকে খুঁজি না তো।
কাল কাকে খুঁজছিলে?
কালকে আপনি আসেন নাই।
না আসলে কিভাবে বুঝলাম যে কাউকে খুঁজতেছেন?
তাহলে বলেন না কেন?
কি বলবো?
আপনার কিছু বলতে হবে না, আপনি কিছুই বোঝেন না।
আমি তোমাকে ভালোবাসি লতা।
ও সুলতান ভাই,
বাবা রে, ব্যাপারী যে।
তা লতার ভাবি কই গেছে? এরা নাই?
লতা তো কলেজে গেছে। কি কথা কও?
আচ্ছা আচ্ছা, কইতাছি কইতাছি, দাঁড়া। নাম মানে যে তালুকদারের পোলা কাজল।
কাজল তো ভালো ছেলে।
মানে কাজল বাবাজির সাথে লতা মামনির সাথে, লতা মামনির অনেক ভালো লাগতেছে, বুঝছেন? খুব সুন্দর লাগতেছে, জুড়িটা অনেক সুন্দর।
তো এক গ্রামে থাকে, কথাবার্তা কইতে পারে, মিশতে পারে, কিসে?
এখন আপনি যদি চান তাহলে আমি ঘটনাটা করাই দিতে পারি, মানে সম্বন্ধ নিয়ে দিতে পারি তালুকদার সাহেবের কাছে।
কি কয় এটা? তালুকদার কি তোমারে আমার কাছে প্রস্তাব নিয়ে পাঠাইছে?
আরে না ভাই, নিজের থেকে এসে আমার।
দেখো যদি ঘটাইতে পারো, তবে এমন করে করে যেন মনে না হয় যে না আমি তোমারে প্রস্তাব দিয়ে পাঠাইছি।
হ্যাঁ, ওইটা আপনি না ভাইবেন না, এটা আপনি নিশ্চিন্ত থাকেন, আমি নিয়ে যাবো।
তোমার কথাটা আমি শুনলাম। তোমার কি মনে হয় যার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমাকে বর্গা চাষিয়া ছিল, চাষ না করলে জাগো পেটে দানা পানি জুটত না, আজকে তাকে দুইটা টাকা পয়সা হয়েছে, আর তার মাইয়ার লগে আমার পোলার বিয়ার প্রস্তাব তুমি নিয়ে আসছো, তোমার সাহসের প্রশংসা কর।
তাহলে তালুকদার প্রস্তাবটা ফেরায় দিল। মানুষ বদলায় না। ব্যাপারই পাত্র দেখো, আমার মায়ের জন্য পাত্র দেখো। আমি আমার মায়ের বিয়া দিব। এমন পাত্র দেখবা যা ধনে মানে তালুকদারের উপরে হয়। জি, আমার মায়ের বিয়ার পালকি তোমার বাড়ির সামনে দিয়েছে।
বাবা এটা কোনো কাজ করছে মা? একটা লোক বিয়ের প্রস্তাব নিয়ে আসতেই পারে, পছন্দ হলে হ্যাঁ বলবা, পছন্দ না হলে না বলে দিবা। অপমান করার কি আছে মা?
কিন্তু তুই এত রাগ হইতেছিস কেন? আচ্ছা তুই আমার কাছে সত্যি করে বলতো, তুই কি আসলে মেয়েটার পছন্দ করিস?
বড় পছন্দ করি, ভালোবাসি। এখন কিছু করো।
সেটা তো আমার তুই আগে জানাস নাই।
মা, এখন তো বললাম না। বুঝাও বাবাকে, বুঝাও না।
দেখ বাবা, এই লোকটার সাথে আমি এত বছর ধরে সংসার করতেছি, একবার যদি কোনো বিষয় নিয়ে না করে তাহলে সেটা আমি হ্যাঁ করাতে পারিনি। আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে পারবো না।
আমার মায়া তো কালা বাবা না, আমার মায়ের ওরা প্রত্যাখ্যান করে। তালুকদার এত অহংকার ভালো না, মানুষের অহংকার কিন্তু ধুলাই মিশা যায়। আমি লতার বিয়া ওদের নাকের ডগার উপরে দিব।
লতার বাবা, লতার তো বিয়া পাকাপাকি করে এলাম। আমাকে দান করে ম্যানেজার জলিল আর পোলা আসি।
ওই পোলানা ডাক্তারি পড়ে, কর্মচারীর পোলার লগে নিজের মাইয়ার বিয়ে দিবা।
খুবই ভালো পোলা। কেন, কর্মচারী মানুষ না? আমি তো তালুকদার না যে উঁচু নিচু দেখো, আমি দেখি মানুষের যোগ্যতা।
কিচ্ছু করতে পারলাম না।
বাবা কোনোভাবেই রাজি হচ্ছে না, কিন্তু একটা দিন সময় তো আমাকে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে।
কালকে আমার হলুদ, দুই দিন পর বিয়ে। চার আঙুলের কপালে আল্লাহ আমাদের লিখে রাখে নাই। তুমি ভালো থেকো, আমাদের আর দেখা হবে না।
বড় এখানে কি হয়েছে তো? খাওয়ার সময় ধরে পাইলাম না, কোনো কাজে ধরে পাই না। তোর মায় বললো তোর নাকি মন খারাপ, কি হয়েছে?
মন ভালো হওয়ার তো কোনো কারণ দেখছি না বাবা। বাবা তুমি জানো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমার আদর্শ হিসাবে মানে। আর সেই তোমাকেই যখন দেখি মানুষের মাঝে ভেদাভেদ খুঁজে বেড়াও, নিজেকে আর মানুষ মনে হয় না বাবা। বাবা পৃথিবীতে সুখে থাকতে হলে যে মানুষটাকে নিয়ে থাকতে চাই সে মানুষটা কিরকম এটা দেখাটা ইম্পর্টেন্ট। সে কতটা উঁচু কতটা নিচু না বাবা। বাবা আমি লতাকে ছাড়া ভালো থাকতে পারবো না বাবা।
এখন বুঝছেন তো ছেলের মন কেন খারাপ?
সুলতান, এখনো হলুদের সাজানো শেষ হয় নাই তোমার?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখতে আসলাম।
আমি খুব খুশি হয়েছি, মায়ের দোয়া করে দেন।
খালি দোয়া না, তোমার জন্য একটা সুখবর আছে সুলতান ভাই। তোমার মেয়ের গায়ে হলুদ তো, গায়ে হলুদ হবে, বিয়াও হবে, কিন্তু ওই ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে হবে না।
কি কথা তালুকদার ভাই?
হুম, তবে আমার ছেলের সাথে।
এটা আপনি কি কি কইতেছেন?
হ্যাঁ, সত্যি কথাই বলতেছি। তোমার মেয়ে আর আমার ছেলে দুজন দুজনকে ভালোবাসছে না, আমি কি তাদের ভালোবাসারে পায়ে ঠেলে দিতে পারি? আমি চাই দুইজনের হাত এক করে দিতে, সেই জন্য তোমার কাছে আসলাম।
আলহামদুলিল্লাহ।
কপাল তো তোমার তিন আঙ্গুল,
আমার আঙুলে চার আঙুল।
তাহলে চার আঙ্গুলের কপালে নামটা লেখা আছে।
আমার এই চার আঙুলের কপালে যেন আল্লাহ তোমাকে সারা জীবন লিখে রাখে।
জীবনের শেষ মুহূর্তটা পর্যন্ত তোমাকে চাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আমার চ্যানেল থেকে নিয়মিত আপনার ভিডিও পাবেন। তো আমি যে কন্টেন্টগুলো আপলোড করি আপনাদের আশা করি ভালো লাগে। তো এই যে কন্টেন্টগুলো আপলোড করি আপনারা ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো আমাকে ধরিয়ে দিবেন, আমি সেগুলো চেষ্টা করব এড়িয়ে নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে। আর আপনারা যারা আমার পাশে আছেন দীর্ঘদিন ধরে, সামনে এভাবে পাশে থাকবেন সবাই। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিয়মিত ভিডিও দেখার জন্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সবাই শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।